জয় হরি বল। ভুল ত্রুটি ক্ষমা করবেন।
গৌর অবতারে শান্তিমাতার পূর্ব বৃত্তান্ত ও দণ্ডকমণ্ডল কাহিনী। মহাপ্রভু শ্রী চৈতন্য হইয়া সন্ন্যাস, দেশ দেশান্তরে ঘুরে হল ব্রজবাসী। শাস্ত্রমতে সন্ন্যাসের হয়েছে বিধান, সন্ন্যাসান্তে বর্ষ পরে হয় আগুয়ান। মাতা যদি বেঁচে থাকে প্রণাম করিতে, সন্ন্যাসীর বেশে এসে দেখা হয় দিতে। শ্রীগৌরাঙ্গ ব্যতিক্রম না করিয়া তার নবদ্বীপে আগমন হইল তাহার।
আঙ্গুল ভিতরে।
গৃহে আছে বিষ্ণুপ্রিয়া আপন ঘরণী, সন্ন্যাস থাকে না যদি দর্শন রমণী। এ কারণে শান্তিপুরে কমলাক্ষ গৃহে নদিয়ায় চন্দ্রোদয় হয়ে তথা রহে। সীতাপতি কমলাক্ষ এ খবর নিয়ে শচীমাকে তরা করি দিল পৌঁছাইয়ে। কহিল অদ্বৈতচন্দ্র শচীমার কাছে, তোমার অঞ্জলি নিধি মোর গৃহে আছে। মিনতি করিয়া মোরে কহিল বচন, মায়ের যুগল পদ করিব দর্শন। এখনই আমার সনে চলো শচীমাই, তব অদর্শনে ব্যথা পেতেছে নিমাই। শচী দেবী ত্বরান্বিতা যবে যাত্রা করে, বিষ্ণুপ্রিয়া কেঁদে কহে মায়ের গোচরে, মাগো তুমি তব পুত্র করবে দর্শন, মোর ভাগ্য নাহি বুঝি যুগল চরণ। শচী কহে কেন নহে হল মোর সাথে, যাবার সম্মতি পেহে কহে একসাথে। মাগো আমি নাহি যাব বুঝিয়াছি সার, সহধর্মিণী যবে আমি হই তার। নারী মুখ দেখে যদি ধর্ম নষ্ট হয়, মাগো তুমি যাহ মোর প্রাণে এই ভয়। মহাপ্রভু করে দণ্ড কমণ্ডল ছিল, নিত্যানন্দ প্রভু মনে ভাব উপজিল। মনে মনে ভাবে নিত্যানন্দ অবধূত, প্রভু দণ্ড বহে ইয়া অতীব অদ্ভুত। ত্রিলোকের নাথ তোরে বহে ওরে দণ্ড, তোরে আজি দিব আমি সমুচিত দণ্ড। মহাপ্রভু পুরীধামে নিদ্রিত শয়ানে, নিত্যানন্দের দণ্ড তীরে চুপিসারে আনে। ভার্গী নদী পুরী হতে 3 ক্রোশ উত্তরে, 3 খণ্ড করে দণ্ড অতি ক্রোধ ভরে। সে নদীর জলে দণ্ড দিয়ে নিক্ষেপিয়া মহাপ্রভু নিকটেতে আসিল ছুটিয়া। মুস্কি হাসিয়া প্রভু অবধূতে কয়, যাহা ভেবেছিনু তার দিলে পরিচয়। দোষ করো নাই কেন মলিন বদন, পরবর্তীকালে আছে এর প্রয়োজন। হরি অবতারে মোর ভক্ত যত জন, এই ভক্ত দণ্ড করে করিবে গ্রহণ। দণ্ড গেল কমণ্ডল নাহি প্রয়োজন, যাহা ইচ্ছা তাহা তুমি করো হে নিতাইন। কমণ্ডল নিয়ে এবে নিত্যানন্দ রায় নবদ্বীপে এসে দিল বিষ্ণুপ্রিয়া মায়। প্রভুর করে সেই কমণ্ডল নিয়ে মাঝে মাঝে স্বস্তি পেত বক্ষে মিশাইয়ে। সীতাপতি সহ শচী শান্তিপুরে ধায়, ঘরে তালা দিয়ে বধূ মাকে রেখে যায়। বিষ্ণুপ্রিয়া কমণ্ডল করিয়া ধারণ, বক্ষে চেপে দুই করে কহিছে তখন, প্রভুর করেতে তুই আছিস ঘরে, ভাগ্যদোষে দেহাকারে তবে যবে ত্যায্য করে। আমি যাব যথা তুই সঙ্গে তথা যাবি, অন্যথা না হবে তোর প্রতি এই দাবি। পরবর্তী অবতারে ঘুচাইতে জ্বালা, তোরে ভেঙে বানাইব ভক্ত কণ্ঠমালা। আমি তুই আর ভক্তকণ্ঠ এক ঠাই রলে, প্রভুকে খুঁজিতে নাহি হবে ধরা তলে। যেথা রব মোরা প্রভু লবে তথা ঠাই, আয় তবে মোরা এবে এখানে লুকাই। বিষ্ণুপ্রিয়া দাসী অমিতা নমিনী, শচীর আজ্ঞায় বাহির দৌড়ে ছিল জানি। কমণ্ডল সনে যেই কথা বলেছিল, অমিতা বাহিরে থাকিয়া তাহা শুনে নিল। শচীমাতা ফিরে এসে খুলে দিয়ে দৌড়, শূন্য ঘর হেরি তার চক্ষে বহে লোর। বহিতে তালা ঘরে হেরি কি রঙ্গ, নাহি বধূ বিষ্ণুপ্রিয়া নাহি সে করঙ্গ। অমিতা কহিল ডেকে শচীমাতা ঠাই, সকর্ণে শুনেছি মাগো বলেছ লুকাই। তাই বুঝি বিষ্ণুপ্রিয়া হরি অবতারে, ভঙ্গমালা খণ্ড নিয়ে আসিল এবারে। মায়ের অপূর্ব লীলা অমৃতের সিন্ধু, পয়ার প্রবন্ধে কহেন দীন স্বরূপিন্দু।